একটা চমৎকার বিলে চলে এসেছি মাছ ধরা দেখতে, গ্রামীণ পরিবেশ। এখানে কিছুদিন আগে প্রবল বৃষ্টি হয়েছে, যার ফলে এখানকার যে বিলটি রয়েছে সে বিলটি পানিতে একটু বেশি প্লাবিত হয়েছে, যার ফলে এখানে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। আর সে মাছগুলো ধরতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। এই যে জাল দিয়ে মাছগুলো ধরছে, এই জালগুলোকে বলা হয় খেওয়া জাল। আমরা দেখতে পাচ্ছি একটি চিংড়ি মাছ তিনি পেয়েছেন। এছাড়া আরও অনেক ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে বলে শুনেছি। আমরা এসেছি বাগেরহাটের একটি বিলে। তো এখানে কিন্তু বেশ বড় বড় মাছ পাওয়া যাচ্ছে বলে আমরা শুনেছি এখানকার যারা এই মাছ ধরছেন তাদের কাছ থেকে। এবং তারা কিন্তু মাছগুলো ধরে আবার এখানেই রাখছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে তাজা মাছ, বিলের মাছ। আমরা সাধারণত অনেক সময় বাজার থেকে যে মাছগুলো কিনি সেগুলো অনেক সময় তাজা মাছ পাওয়া যায় না, তো যার কারণে এখানে থেকে কিন্তু মাছ কেনারও উপায় রয়েছে, মানে মাছ কেনার ব্যবস্থাও রয়েছে, তারা বিক্রিও করে এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি একজন বড়শি দিয়েও মাছ ধরছেন। মূলত এখানে কিছুদিন আগে যখন প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন প্রায় পাঁচ ছয়শো মানুষ এসে এখানে মাছ ধরেছে। আজকেও এসে দেখলাম প্রায় চার পাঁচজন ধরছে, কারণ বৃষ্টির পানিটা অনেকটাই কমে গেছে। যখন পানিটা বেশি ছিল তখন অনেক মানুষ ছিল, তবে এখন এখনও যারা মাছ ধরতে এসেছে তারাও কিন্তু প্রচুর মাছ পাচ্ছে বলে আমরা শুনেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পানি কিন্তু একদিকে যাচ্ছে। মূলত এই জায়গাটি একটি স্লুইস গেট। স্লুইস গেট হচ্ছে বিলের ভিতর থেকে পানি নামার যে ব্যবস্থা সেটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে সেই স্লুইস গেটের যে ইয়াগুলো সেগুলো দেখা যাচ্ছে। স্লুইস গেট গেটের যে পানি ওঠানামার যে ব্যবস্থা সেটি।
দেখি এইবার কি পাওয়া যায় এই বাদকড়ির বিলে।
তো আমরা দেখছি যে এখানে একজন মাছ ধরছে, তার মাথায় কিন্তু একটি লাইট বাঁধা আছে। এর থেকে বোঝা যাচ্ছে যে তিনি রাতেও সম্ভবত এখানে মাছ ধরবেন। তো আমরা একটু তাদের যে মাছগুলো এখানে রয়েছে সেগুলো আমরা একটু দেখব।
আচ্ছা, আমরা একটু মাছ দেখতে চাই। হ্যাঁ, একটু মাছ একটু উঠান।
তাদেরকে একটু অনুরোধ করলাম মাছগুলো দেখানোর জন্য, তো তারা দেখাচ্ছে। তো এখানে দুটো নেটের ব্যাগের মধ্যে তারা মাছগুলো রেখেছে।
এই একটু একটু হালকা একটু উঠান। এই কখন থেকে পাইছেন এতগুলো মাছ?
প্রচুর মাছ দেখা যাচ্ছে এখানে, অনেক ধরনের মাছ।
আচ্ছা, ওই যে ওই লোকের
মাছগুলো খুব লাফালাফি করছে, এখন পর্যন্ত জীবিত রয়েছে মাছগুলো।
আগে পাইছে না?
তো এটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে।
আর এই আরেকটু উঠান না, যাতে একটু দেখা যায়।
অনেক সময় মাছ ধরার থেকে দেখায় কিন্তু বেশি আনন্দ লাগে।
আরেকটু আরেকটু উঠান, আরেকটু উঠান, একটু ছবিটা তুলতাম।
তো তারা এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, এবং মাছগুলোর সাইজও কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে।
কি কি মাছ আছে এখানে? রুই মাছ, কাতলা মাছ। আর এই পাতারি মাছটা একটু উঠান তো।
তেলাপিয়া মাছ, রুই মাছ, মৃগেল মাছ, চিতল মাছ, তারপরে আরও বিভিন্ন রকমের মাছ যেগুলো সাধারণত আমাদের দেশের খাল বিলে পাওয়া যায় সেগুলো সবই এখানে পাওয়া যাচ্ছে।
কি মাছ এটা? আর এই পাতারিটা একটু উঠান।
আরও একটি মাছ তিনি রাখলেন এবং আরও একটি ব্যাগ থেকে তিনি মাছ দেখাচ্ছেন।
এই তো দামি মাছ সব। আরেকটু আরেকটু, কত কেজি এখানে তো
এখানের এই মাছটি একটু বেশি বড় দেখা যাচ্ছে।
কেজি আধা কেজির বেশি হবে।
মাছটির নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, আপনারা কেউ চিনলে অবশ্যই বলবেন যে ওটি কী মাছ।
মাছ পাওয়া গেছে কি ওই যে ঝড়ের সময় না, বৃষ্টির সময়
এবং এখানে যারা মাছ ধরছেন তারাও কিন্তু খুবই আন্তরিক, তারা খুবই হ্যাপি যে এখানে মাছ ধরতে আসতে পেরে।
এত মানুষ। আমি শুনেছি খুলনা থেকেও নাকি মানুষ চলে এসেছে এখানে, আমরা বাগেরহাটের মানুষ যায়।
আর এই যে এখানকার যে বিলটি, এই বিলটির নাম হচ্ছে বাদোখালীর বিল এবং এটি বাগেরহাটের একটি বিল।
এই রামপালের খাল কি এইটা এদিক থেকে
খুলনা থেকেও এখানে মাছ ধরতে আসেন মানুষজন, যে কেউ এসে এখানে মাছ ধরতে পারে, সবার জন্য পারমিশন রয়েছে।
বাদখালের বিল এই জন্য বলে না? আমি জানি, আমিও পানি।
তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে মাছ ধরতে পারেন। খুলনা থেকে বাগেরহাটে আসার পথে বারাকপুর নামের জায়গা এটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।